আসসালামু আলাইকুম সবাইকে। Gulshan DCC Market বিশাল সেল। এখানে আপনারা পেয়ে যাবেন ফার্নিচার, ঘরের জিনিসপত্র, লাগেজ, কাচের জিনিসপত্র, জুয়েলারি থেকে শুরু করে যাবতীয় জিনিস যা যা আপনার প্রয়োজন। এখন যে সোফাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চেয়েছে 18,000 টাকা। এছাড়াও এখানে বিভিন্ন টাইপের সোফা রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন এবং সোফাগুলো খুবই কমফোর্টেবল ছিল। এটার প্রাইস চেয়েছে 14,000 টাকা। এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের খাট, সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিল পেয়ে যাবেন এবং এগুলোর মধ্যে অনেক ডিসকাউন্ট চলছে। প্লাস আপনারা কিন্তু এখানে এসে অবশ্যই দামাদামি করতে ভুলবেন না। যারা আপনারা ঘর সাজাতে পছন্দ করেন তারা এখান থেকে নিয়ে নিতে পারেন বিভিন্ন টাইপের ডেকোরেশন আইটেমস। এখানে কিন্তু বিভিন্ন টাইপের ডেকোরেশন পিসগুলো রয়েছে। এগুলোর প্রাইস এক একটার এক এক রকম। এই বড় বড় ঘড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস চেয়েছে 6,000 টাকা। তবে প্রাইস কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে এখানে দামাদামি করতে পারবেন। এই ডাইনিং টেবিলটার প্রাইস চেয়েছে 50,000 টাকা। এটা হচ্ছে মার্বেল পাথরের। এখন দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের পরার জুতা, এগুলোর এক একটার প্রাইস এক এক রকম। বাট এখানে যে জুতাগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি এখন একটা পরে আছি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, এটার প্রাইস চেয়েছে 500 টাকা। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই সিরামিকের জিনিসগুলো। এখানে বিভিন্ন টাইপের সিরামিকের জিনিসগুলো রয়েছে, প্লেট, কাপ, গ্লাস, মগ থেকে শুরু করে যাবতীয় জিনিস। এখানে যেটা আমার কাছে মনে হয়েছে সিরামিকের এই জিনিসগুলোর প্রাইস একটু বেশি, তবে আপনারা যখন নেবেন অবশ্যই ভালোভাবে দামাদামি করবেন। যেমন এই প্লেটগুলো পার পিস চেয়েছে 200 টাকা। এই সুন্দর একটা মগ সেট, এটার প্রাইস চেয়েছে 1400 টাকা। আর এই সুন্দর লাইটটার প্রাইস চেয়েছে 10,000 টাকা। এখন দেখতে পাচ্ছেন জুয়েলারি, এই জুয়েলারির প্রাইসগুলো চেয়েছে 200 টাকা পার পিস। আর এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের রাবার ক্লিপস, এগুলো প্রাইস 20 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আসলে এই মার্কেটে যেটা হয়, এখানে আপনারা আসলে অবশ্যই দামাদামি করতে ভুলবেন না। এই ইয়াররিংসগুলোর প্রাইস চেয়েছে 50 টাকা। এগুলো যেগুলো বড় সাইজের সেগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা করে। এখন দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের ঝুলানো ইয়াররিংস, এগুলোর প্রাইস হচ্ছে 180 টাকা করে। এই লাগেজগুলো খুবই দরকারি এবং খুবই টেকসই এবং মজবুত, আমি যেটা দেখেছি। এগুলোর এক একটার প্রাইস এক এক রকম, বেসিক্যালি প্রাইসটা ডিপেন্ড করে সাইজের উপরে। এখানে আপনারা 1500 টাকা থেকে শুরু করে 6000 টাকার মধ্যে লাগেজগুলো পেয়ে যাবেন, সাইজের উপরে প্রাইসটা ভ্যারি করে। বাচ্চাদের খেলনাগুলোর মধ্যে বেশ সেল চলছে, এগুলো আপনারা 50 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে যে কোনো জিনিস কিনতে পারবেন এই খেলনাগুলো। আর এই ডিসিসি মার্কেটে কিন্তু আপনারা আপনাদের যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। Thank you so much.